Hello guys, it's me Kabbo Bhai. So আজকে আমরা চলে সুজুকি শোরুমে because we are revealing today Suzuki Gixxer two fifty cc bike. So let's go.
So আমরা কিন্তু চলে গেছিলাম সুজুকির যে আড়াইশো সিসি নতুন যে বাইকটা লঞ্চ হবে সেটার রিভিলিং প্রোগ্রামে আর কি। সো আমরা ভিতরে ঢুকার পরে দেখি যে তিনটা বড় বড় দানব এখানে সাজানো আছে ভাই। তিনটা দানব দেখার জন্য তো আমার ভেতর থেকে একদম কি বলে কলজাটা ফাটে যাচ্ছিল যে কখন দেখবো এগুলো। জীবনে হয়তো কিনতে কবে পারবো কি পারবো না জানি না, বাট এই প্রোগ্রামগুলো তো আসতে পারাটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। সো আমি এগুলো নেড়েচেড়ে দেখতেছিলাম এবং ভাবতেছিলাম কত বড় বাইক হইতে পারে বা আউটলুক গুলো কেমন হইতে পারে। এই যে আমার পাশে যে বড় দানবটা দেখতেছেন ভাই, এটা দেখার জন্য তো পরানটা ফাটে যাচ্ছিল। বাট এরা সবকিছু শুরু করার পূর্বে যেই তাদের যে বক্তব্য বা তাদের আনুষ্ঠানিকতা প্লাস বাইকের যে ফিচার্স গুলো দিয়েছে তারা নতুন ভাবে, তো এটা সম্পর্কে সবাইকে জানাচ্ছিল যে এই এই ফিচার্স গুলো আছে। সো আমিও আপনাদের মাঝখানে সেই ফিচার সম্পর্কে জানাই। বাইকটিতে আছে অয়েল কুলিং বিএস সিক্স দুইশো উনপঞ্চাশ সিসি এবং এই বাইকটি বাংলাদেশের মধ্যে সব থেকে দ্রুততম বাইক এবং পাওয়ারফুল রিভার্স ইঞ্জিন আছে, হর্স পাওয়ার ছাব্বিশ point one three B H P torque এবং twenty two point two N M nanometers এবং বাইকটিতে আছে dual channel A B S and braking system. ভাই ট্রাফিকের ভয় থাকলে একশো মিটার দূর থেকে ব্রেক মেরে ধাপ করে হাওয়া হয়ে যাবে, বা ট্রাফিকের নাকের গড়ে ব্রেক মেরেও হাওয়া হয়ে যেতে পারবে। এবং এতে আছে সিক্স স্পিড গিয়ার সিস্টেম এবং গ্রাফিক্যাল আউটলুক নিয়ে আমি কোনো কথাই বলবো না, আপনারা অবশ্যই দেখে ফেলেছেন যে এতটা সুন্দর গ্রাফিক্যাল আউটলুক এই বাইকটির। এবং বাইকটি আট সেকেন্ড একশো স্পিড তুলতে পারে। তো আপনারা যারা প্রেমিক পুরুষ আছেন বা আপনার গার্লফ্রেন্ড জোর করে বিয়ে দিচ্ছে এমন যদি কোনো সিন্ডিকেট হয়ে থাকে, সো আপনারা কি করবেন, গার্লফ্রেন্ডকে ফোন দিয়ে বলবেন আমি তোমার বাসার নিচে আছি, তুমি বের হও। আর বাইকটি যদি আপনার কাছে থাকে তাহলে তো গার্লফ্রেন্ডকে তুলে নিয়ে এক মানে আট সেকেন্ডে হাওয়া হয়ে যেতে পারতেছেন আশপাশ থেকে। গার্লফ্রেন্ডের বাপ মা গেট খোলার আগে তো আপনাকে আর খুঁজে পাবে না। যাই হোক, বাকি অংশটুকু আপনার ভিডিওতে দেখুন। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে বাইকটা কিন্তু সাপড়িদের জন্য না। সো আর দাম সম্পর্কে আমি কিছু বলতে চাচ্ছি না, দামটা আপনারা নিজেরাই গুগল করে নেবেন। কি বলবো, আপনি হয়তো দেখা যাচ্ছে ট্রাফিকে আটকায় আছেন, আপনার সামনে একটা সাপড়ে এই জিনিস নিয়ে দাঁড়া আছে, তখন কেমনটা লাগবেন বলেন। আচ্ছা বাকি অংশ আপনার ভিডিওতে দেখুন।
Yeah, let's get crazy. Crazy. Medicanic.
Pendo made it.
Out for blood, out for murder. Causing mayhem and terror, the infamous one you should have heard of.
Yep.
Inspiring fear, dictating you, dear.
Mm-hmm.
Out of time, give me that water with some lemon and lime. Ring that bell, yeah, make it chime. Boom, bang, fruity bars, nice and tangy. Tangy. Tangy.
Uh-huh.
Tangy.
Yeah.
Told you don't mess with this manji. Gritty bars dry as the desert, nice and sandy. Cause with this what you wanna find out if I'm handy. Respect off of you, I command thee, whether you like it or not. Not.
Yep.
Tie you up in a fisherman's knot. Not.
Yep.
Rub you out like a notebook ink blot. Crazy bars, man's gonna go far. Might see Medicanic in the blacked out car. Rolling dark a van cigarette tar.
I ain't a victim, you ain't no hero. I'll, I'll be the villain. That one you read in the papers. Give me a fake criminal, kill him, kill him. Cause this is the life of an everyday madman chilling. Only that P, best believe I'm billing them. Don't pay up at your door, I'll thrill 'em. Enter the vortex, don't get me vexed. Better show the utmost respect, cause if you're a fake G, you will get exposed and checked. Don't try come around me and flex. I'll lift you upside down, left a frown on the ground in your dressing gown. I'm never looking down, only ever looking like my future aspirations up. Not like, not like these other so-called rappers with ticks and hiccups. You'll never be as big as me, even if you did a million sit-ups. I, I got a natural ability.
So bikers and viewers, আমাদের সাথে আছে ছোট কাব্য, অ্যান্ড আমরা আজকে একসাথে বাইক রিভিল করছি, বাইক লঞ্চিং করছি, অল প্রোগ্রামটা আমরা একসাথে করছি। সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভিডিও দেখে জলদি জলদি আমার শোরুমে চলে আসবে, আমার সাথে দেখা করতে।
আর যারা পারচেস করতে চান তারা অবশ্যই কুষ্টিয়া উপজেলা মোড় মা মোটরসে চলে আসবেন এবং আপুকে দেখতে পারবেন। আপু আপুর সাথে করে আপনার বাইকটাও পারচেস করতে পারবেন। ধন্যবাদ, গুড বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Pen, that's where.